নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মাদকবিরোধী যুবকদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার ও থানায় অভিযোগের প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
আমরা মাদকের ব্যাপারে এটা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা যেভাবে হোক এই মাদক নির্মূল করব।
চোদ্দই আগস্ট সকালে সাদিরপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের খিদিরপুর বড়বিডা এলাকায় এই কর্মসূচিতে যোগ দেন এলাকাবাসী ও যুব সমাজ। ভুক্তভোগী ফয়সাল ভুইয়া অভিযোগ করেন, এলাকায় মাদক বিক্রিতে বাধা দেওয়ায় মাদক ব্যবসায়ী লোকমান, মামুন, মাসুম, শাহজাহান ও তার ছেলে অপু তাদের বিরুদ্ধে গণমাধ্যমে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং থানায় উদ্দেশ্যমূলক অভিযোগ দিচ্ছে। তারা জানান, যত বাধা বিপত্তি আসুক মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন চালিয়ে যাবেন। বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় খিদিরপুর, বড়বিডা, নয়াপাড়া, মৈকুলি ও আশপাশের গ্রামের অসংখ্য মানুষ অংশ নেন।
ছাত্রদলের একজন সদস্য আমার আমার বিষয়ে মিথ্যা মামলা করছে।
রহমান রহিম। আমরা বিগত কয়েকদিন আগে মাদককে চিরতরে নির্মূল করার চেষ্টা আমরা চেষ্টা করেছি, অধিকাংশই নির্মূল করতে আমরা সক্ষম হয়েছিলাম।
কিছু সিন্ডিকেটের মাধ্যমে আমাদের যারা নেশা বিক্রি করে এবং নেশা খায় তাদের মাধ্যমে আমাদের যাতে একটা বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্য অপপ্রচার চালাই চলে চালাই গেছে আর কি, মিথ্যা অপবাদ দিয়ে গেছে যে আমরা নাকি মাদক বিক্রি করি এবং মাদকের সাথে জড়িত।